ডেমো দেওয়ার সময় তোমার একটা সুন্দর টিপস আমি তোমাদেরকে দিই। তোমরা যখন ডেমো দেবে, ডেমো দেওয়ার ঠিক কিছুক্ষণ পরেই বোর্ড থেকে ক্রস প্রশ্ন করবে। যখন ক্রস প্রশ্ন করবে, তুমি একটু আগে ডেমো দিচ্ছিলে, সেখানে কিন্তু হাত নেড়ে কথা বলতে পারছো, স্টুডেন্টদের সাথে তুমি ডিল করছো, তখন স্টুডেন্ট নেই বাট কৃত্রিম ক্লাসরুম রূপে। কিন্তু যখনই ক্রস প্রশ্ন হবে বোর্ড, তখন হাতটা কিন্তু এরকম মোটে চলে আসবে। তখন কিন্তু হাত নেড়ে নেড়ে বোর্ডের সাথে কথা বলা যাবে না, হাতটা নিচেই চলে আসবে। এবং তখন পেনের যে মুখিটা, যেহেতু মার্কার পেন দেবে হোয়াইট বোর্ডে, মুখিটা লাগিয়ে রাখতে হবে। অনেক সময় কী হয়, ইন্টারভিউ বোর্ডকে বারবার বলতে হয় যে আপনি পেনের মুখিটা লাগিয়ে রাখুন, কারণ বারবার কালি শেষ হয়ে যায়, তাদেরকে ভরতে হয়। তো পেনের মুখিটা হয়তো পাঁচ ছজন ইন্টারভিউ দিচ্ছে, সবাইকে বলতে হচ্ছে যে পেনের মুখিটা লাগিয়ে রাখুন, পেনের মুখিটা লাগিয়ে রাখুন। কিন্তু তুমি যখন ইন্টারভিউ দিচ্ছ, যদি তোমাকে বলতে না হয়, তুমি নিজে নিজে পেনের মুখিটা লাগিয়ে কথা বলো, বা যে টাইমে তুমি লিখছো না পেনের মুখিটা লাগিয়ে কথা বলো, তাহলে তোমার একটা ভালো অ্যাডভান্টেজ আছে। এটা একটা বিশেষ টিপস তোমার জন্য।